নমস্কার, মধুমিতা অ্যাস্ট্রো ক্লাবে আপনাদের সকলকে স্বাগত। এটা একটা রিকোয়েস্টিং ভিডিও, তার কারণ আমি যেহেতু এই আধ্যাত্মিক লাইনে আর রয়েছি বা আধ্যাত্মিক পথটাই আমার আসল পথ, তাই অনেক মানুষ আমাকে, আমার ক্লায়েন্টরা আসে, চেম্বারে আসে, ফোন করে যে দিদি আমি কোন দেবদেবীর পুজো করব, কিভাবে আধ্যাত্মিক লাইনে আসব, কি করে নিজেকে একটু অন্যরকমভাবে তৈরি করব ভেবে পাই না। আজকে কিন্তু তাদের উদ্দেশ্যে এবং সকলের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। স্কিপ করবেন না, ভিডিওটা পুরো দেখবেন, তাহলে কিন্তু আমার মনে হয় যে এখন যে আমাদের চারপাশে যে আবহাওয়াটা চলছে সেইখান থেকে নিজেদের অস্তিত্বকে বজায় রাখতে পারবেন। আমি হয়তো অনেক জায়গায় বলেছি, আবার বলছি, আধ্যাত্মিকতা মানে হচ্ছে স্পিরিচুয়ালিটি। স্পিরিচুয়ালিটি মানে কিন্তু এই নয় যে আমি মন্দিরে বসে থাকবো, গেরুয়া বসন পরবো, সংসার ত্যাগ করব, এটার একটাও নয়। স্পিরিচুয়াল মানেই হচ্ছে স্পিরিটটাকে রিয়ালিটিতে যে অ্যাকসেপ্ট করতে পারে সেই কিন্তু স্পিরিচুয়াল। স্পিরিট মানে একটা এনার্জি, যে এনার্জিটা পজিটিভ, যেটাকে আমরা দেবদেবী বলি। আমরা একটা মূর্তি করে নিয়েছি, ওটা আমাদের একটা ইমাজিনারি একটা জিনিস, যেটা হ্যাঁ আমরা ইমাজিন করেছি এই গণেশকে এরম দেখতে হবে, শিবকে এরম দেখতে হবে, বাট এগুলো আফটার অল একটা এনার্জি, যেটা গীতাতেও বলা আছে। তাই স্পিরিচুয়াল মানে কিন্তু বা স্পিরিচুয়ালিটি মানে কিন্তু সংসার ত্যাগ করে রাস্তা রাস্তায় ঘুরে গেরুয়া বসন পরা, এগুলো একটাও নয়। মন থেকে ত্যাগ করতে হবে। কি ত্যাগ করতে হবে? হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা, এইগুলো ত্যাগ করতে হবে। এবং সেটা সত্যি আমি মুখে বলছি আর ভিতরে আমার সেই কদর্য চেহারাটা রয়ে গেছে কঙ্কালের মতন, সেটা কিন্তু হলে হবে না। আমরা জানি আমাদের প্রত্যেকের কঙ্কালটাই দেখতে ভয় লাগে এবং সবার ভিতরেই একই রকম কঙ্কাল রয়েছে, কিন্তু আমাদের ওপর কিছু মাংস, তার উপরে চামড়া, তার উপরে দিয়ে চাপা, সেটার ওপরেও আমরা পোশাক পরিধান করে তবে একটা প্রেজেন্টেবল হয়ে সমাজে বসবাস করছি। তার মানে কঙ্কাল সার আমাদের ওই যে বিদ্বেষ, ঘেন্না এগুলো রেখে ওপরে আমি একটা সুন্দর দেখাচ্ছি, আমি ভালো রয়েছি, সেটা নয়। ভিতর থেকে পবিত্রতা এনে যদি আমি রিয়ালিটিকে অ্যাকসেপ্ট করতে পারি তবেই আমি স্পিরিচুয়াল। আর এর জন্য কিছু নির্দিষ্ট পদ্ধতি আছে। আগে মানসিকভাবে নিজেকে প্রস্তুত হতে হবে, আগে বিশ্বাসটা অর্জন করতে হবে যে হ্যাঁ আমি ভগবানে বিশ্বাস করি, আমি এনার্জিতে বিশ্বাস করি, আমি নিজেকে বিশ্বাস করি।
এরপর আসছে যে আমি কিভাবে থাকলে, কিভাবে বসলে, কিভাবে কি করলে আমি একটু ভিতর থেকে শান্তি অনুভব করব। তার জন্য প্রথমেই যে স্টেপটা নিতে হবে সেটা হচ্ছে ধ্যান করতে হবে। এটা আমি সর্বত্র একই কথা বলে যাই, মেডিটেশান ছাড়া, ধ্যান ছাড়া কোনোভাবে নিজেকে স্থির করা যাবে না, কোনোভাবে হিংসা থেকে বেরোনো যাবে না, কোনোভাবে মেজাজকে কন্ট্রোল করা যাবে না। ধ্যানে বসা মানেই কিন্তু চুপ করে চোখ বুজে বসা নয়। ধ্যানে বসা মানে নিজেকে ভিতর থেকে উপলব্ধি করা, নিজের অস্তিত্বকে খুঁজে পাওয়া। এবার আমি ধ্যান করব, বেলা 12টায় ঘুম থেকে উঠে ধ্যান করতে বসছি, তখন তো ধ্যান হবে না। তখন মানুষের কোলাহল, গাড়ির আওয়াজ, পেটে খিদে, তখন কি ধ্যান হবে? হবে না। এই জন্য একটু সকাল সকাল আর্লি মর্নিং একটু ঘুম থেকে উঠতে হবে। ঘুম থেকে উঠেই নিজেকে আগে একটু পরিশুদ্ধ করতে হবে, মানে ফ্রেশ হতে হবে। রাত্রে ঘুমোলে আমাদের মধ্যে একটা নেগেটিভ এনার্জি কাজ করে, প্রত্যেকের এটা হয়, এবং সেইটা নিয়ে আমরা ধ্যানে বসলে কখনোই ধ্যান করতে পারবো না। তার মানে ধ্যানে বসার জন্য তার আগের পূর্ব মুহূর্তে আমাদের নিজেদের শরীরকে, নিজেদের বস্ত্র এমন একটা পরিধান করতে হবে যেটা আমাদের শরীরকে কষ্ট দেবে না, রং একটা এমন হতে হবে যেটা আমাদের মনকে খুব বেশি উত্তেজনায় ভরপুর করে দেবে না। একটা খুব সাধারণ পোশাক, খুব সাধারণভাবে একটা নির্দিষ্ট সময়, একটা নির্দিষ্ট স্থানে, এক আসনে বসতে হবে, নিজেকে 5 থেকে 10 মিনিট সময় দিতে হবে, তবে গিয়ে আমি নিজেকে উপলব্ধি করতে পারবো। আর এই ভিডিওটা করছি আমি এই কারণেই যে আমি জনে জনে একই কথা বলতে পারছি না, কারণ সবাই ভাবছে যে আমি একটু নিজেকে খুঁজে বেড়াই। তার কারণ এত চারিদিকের বাতাবরণ, এত চাহিদা বেড়ে গেছে আমাদের, যে আমাদের প্রয়োজনটা মিটে গেলেও আমরা নিজেদের মনকে কন্ট্রোল করতে পারছি না। সেটা মানুষ বুঝতে পারছে, আমার কাছে আসছে, ক্রিস্টাল ধারণ করছে। কিছু কিছু মানুষের ক্রিস্টাল পরেও কাজ হচ্ছে, কিছু কিছুর দেরি হচ্ছে। আমার বলতে কোনো অসুবিধে নেই, দেরি হওয়ার কারণই হচ্ছে তারা ভিতর থেকে প্রস্তুত নয়। ভিতর থেকেই নিজেকে প্রস্তুত করতে হবে। তার জন্য নির্দিষ্ট সময় ঘুম থেকে উঠতে হবে, অবশ্যই একটু সকালের দিক করে। এই এক্ষুনি সবাই এখানে মেসেজ করতে আরম্ভ করবে, এখানে কমেন্ট করবে কি না যাদের নাইট ডিউটি, যারা অমুক করে, আরে তাদের ব্যতিক্রম, তাদেরও সারা জীবন একটা মানুষের নাইট ডিউটি হতে পারে না, সেও মাসের অন্তত 10-12 দিনও সে সময় পাবে।
নিজেকে সকালে সময় দেবার। সকালে ঘুম থেকে উঠতে হবে, বস্ত্রটা সকালে উঠে স্নান করতে হয়। এটা বহু মানুষ আমাকে লিখছে যে দিদি এটা করার পর আমি ভালো আছি। আমি নয়, সবাই ভালো থাকবে। ধ্যান করতে হবে, পবিত্র স্থান, এইবার খুঁজতে হবে একটা ভালো জায়গা। পবিত্র স্থান মানে নয় মানে আমি সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে ভোরবেলা মন্দির চলে গেলাম। বাড়িটাকে এমনভাবে নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে যে বাড়ির যে কোনায় বসি না কেন আমার মধ্যে একটা পজিটিভ এনার্জি কাজ করবে। বারবার আমি সব জায়গায় পজিটিভ এনার্জির কথাটা বারবার বলি। তারপর আসছি নিজেকে ক্লিন করা। এই ক্লিন করার কিন্তু আর কোনো পদ্ধতি নেই ধ্যান ছাড়া। তাই বলবো স্পিরিচুয়াল হতে গেলে ধ্যান করতে হবে। ধ্যান করতে গেলে নিজেকে প্রস্তুত করতে হবে। নিজেকে প্রস্তুত করতে গেলে নিজের মনকে আগে প্রস্তুত করতে হবে, বিশ্বাস আনতে হবে, সময়ের সাথে সাথে চলতে হবে, সঠিক সময় সঠিক কাজটা করতে হবে, তবেই সবাই স্পিরিচুয়াল হতে পারে। আর অনেকের ধারণা যে এপারের মানুষটা করতে পারছে, ওপারের মানুষটা কেন, আমি কেন পারছি না। এপারের মানুষটা কিন্তু দীর্ঘদিন একই সময় একই জায়গায় বসে ওই ধ্যানটা কিন্তু বজায় রেখে যায়। এবং প্রত্যেকটা মানুষকে একটা নির্দিষ্ট মন্ত্র উচ্চারণ করতে হবে প্রতিদিন। যে যে মন্ত্রটা ভালোবাসে, সে হতে পারে ওম হতে পারে, হতে পারে শ্রীম হতে পারে, হতে পারে ক্লিম হতে পারে। কেউ যদি বড় মন্ত্র চায় তাহলে সে মৃত্যুঞ্জয় মন্ত্র হতে পারে, হতে পারে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে মন্ত্র হতে পারে। যে কোনো একটা মন্ত্র অন্তত এক মালা, মানে 108 বার সকালে চ্যান্টিং করতেই হবে। মন্ত্র উচ্চারণের ফলে কিন্তু আমাদের শরীরে একটা পজিটিভ ঊর্জা বা একটা অরাটা ক্লিন করার সহজ উপায় হয়। এটা আমরা কোথাও আমাদের যেতে হবে না। এত এত আমি দেখি চারিদিকে যোগব্যায়ামের সেন্টার, কিন্তু সেখানে গিয়ে আমি নিজে চোখে দেখেছি সেখানে ব্যায়াম কম, বাক্যালাপ বেশি হচ্ছে, বাড়ির সমালোচনা বেশি হচ্ছে, শাশুড়ি এই, ননদ এই, ভাসুর এই, বর এই, ওটাই ওদের ধ্যান জ্ঞান হয়ে গেছে। কিন্তু বলছে আমি স্পিরিচুয়াল হতে পারছি না। দিদি কি করে আমি রোগ মুক্তি করব নিজেকে, দিদি আমি কি করে তোমার মতন এত পজিটিভ থাকবো সারাদিন। পজিটিভ থাকতে গেলে ওই ধ্যান সেন্টারে গিয়েও যদি আমি ওইগুলো ধ্যান জ্ঞান করি, আমি কোনোদিনও হতে পারবো না। আমি একটু স্পষ্ট কথা বলি বলে অনেকের কাছে অপ্রিয়, কিন্তু তাতে আমার কিছু করার নেই। আমি তোমাদের বা আপনাদের ভালোর জন্যই বলি যে বারবার আমার কাছে এসে দিদি স্পিরিচুয়াল হতে চাই, আর কানেকশান ঠাকুরের সাথে করতে পারছি না। ঠাকুরের সাথে কানেকশান করবে কি করে? আগে নিজের সাথে কানেকশান করো, তারপরে ঠাকুরের সাথে কানেকশান করবে। নিজের অরাকে ক্লিন করো, তার জন্য এই পদ্ধতি। একটু সকাল সকাল ঘুম থেকে ওঠা, নিজেকে পরিশুদ্ধ করা, নিজের বস্ত্রটা একটা ভালো বস্ত্র পরা। ভালো মানে এই নয় প্রত্যেক দিন নতুন কিনে কিনে বাজার থেকে পরতে হবে, কাঁচা সুন্দর বস্ত্র।
একটা পবিত্র জায়গায়, বাড়ির একটা পবিত্র স্থানে বসা, বসে একটা মন্ত্র উচ্চারণ, এই তো সঠিক 4টে 5টা সামান্য পদক্ষেপ। এইটা করতে পারলে কিন্তু আজকের যে বাতাবরণ, আজকে আমাদের সমাজে যা চলছে, নিজেদের সনাতনীদের অস্তিত্ব বজায় রাখতে গেলে এটা করতে হবে, তবেই গিয়ে তুমি স্পিরিচুয়াল হতে পারবে। তারপর সারাদিন নিজের কাজ করো, দেখো কিভাবে বিভিন্ন বাধা বিঘ্ন গ্রহ নক্ষত্র সমস্ত কেটে যাচ্ছে। তখন আর ওই লক্ষ লক্ষ টাকা খরচা করে কোনো কিছুই করবার দরকার নেই, স্টোন পরা ক্রিস্টাল পরার দরকার পড়ে না। তাই বলবো অবশ্যই ঈশ্বরে বিশ্বাস রেখে, নিজেকে বিশ্বাস রেখে নিজেকে একটু তৈরি করো, তবেই রোগ মুক্তি, এবং রোগ মুক্তি মানেই কিন্তু নিজের মুক্তি। সবাই ভালো থাকো, হয়তো বেশি কথা বলে ফেললাম, সবাই ভালো থাকো। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। ভীষণ ভালো থেকো।